একটা মৃত্যু, একটা রহস্য, আর সেই রহস্যের ছায়া এখন পুরো উত্তরামপুর জুড়ে। আমি আপনাদের বলছি, এটা শুধু আত্মহত্যা নয়, এটা হতে পারে ঠান্ডা মাথায় সাজানো খুন, যেটা সাধারণ মানুষ অভিযোগ তুলছে। শনিবার সকালে সালানপুর থানার কাকুরকুন্ডা জঙ্গলের ভেতরে একটি পলাশ গাছের ডালে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয় পঁচিশ বছরের অলকা কিস্কুর দেহ। স্থানীয়দের মুখে তখন একটাই কথা, ও ঘরের সঙ্গে ঝগড়া করে বেরিয়ে গিয়েছিল, তাই হয়তো এই কাজটি করেছে। সংবাদপত্রেও বেরিয়ে গেল হেডলাইন, অলঙ্কা অলকার আত্মহত্যার কথা। কিন্তু বন্ধুরা, এখানেই যদি শেষ হতো গল্পটা, তাহলে আজ হয়তো উত্তরামপুর উত্তপ্ত হতো না। রাত পেরিয়ে গেল, আর এক রাতের মধ্যেই বদলে গেল ছবিটা। পরের দিন উত্তরামপুরের রাস্তার মানুষ নেমে এলো আগুনের মতো। অলকার পরিবার ফুঁসে উঠেছে। তাদের দাবি, এটা আত্মহত্যা নয়, এটা খুন। লিখিত অভিযোগ জমা পড়েছে রূপনারায়ণপুর ফাঁড়িতে। এখন প্রশ্ন উঠছে একের পর এক। অলকার দেহ ঝুলছিল, কিন্তু হাঁটু মাটিতে ছোঁয়া। আত্মহত্যা করলে কি এমনটা হয়? পা মাটিতে, তবু গলায় ফাঁস। প্রশ্ন উঠছে। স্থানীয়রা বলছেন অসম্ভব, ওকে খুন করে ঝুলিয়ে রাখা হয়েছে। এখন তদন্তের মোড় ঘুরছে। অলকার ভাই মনোজ কিস্কু বলছে, দিদি এমন কিছু করতে পারে না, কেউ ওকে ডেকে নিয়ে গেছে। পঞ্চায়েত উপপ্রধান বলছেন ঘটনাটা রহস্য ভরা। হ্যাঁ, রহস্য তো, কারণ আত্মহত্যা হলে এত প্রশ্ন কেন? রাতের অন্ধকারে কি সাজানো হয়েছিল মৃত্যুর মঞ্চ?
কি হয়েছে আজ?
ময়নাতদন্তের রিপোর্ট এখনো আসেনি, কিন্তু গ্রাম বলছে এই দৃশ্যটাই অনেক কিছু বলে দিচ্ছে।
জনৈক ছোটু কিস্কুর মেয়ে গত বৃহস্পতিবার থেকে বাড়িতে হয়তো একটু অভিমান টভিমান হয়েছিল, বাড়ি থেকে বেরিয়েছিল রাগ করে পরে।
তাহলে বলুন দর্শকবৃন্দ, এটা কি অলকার নিজের জীবনের ইতি, নাকি একটা ঠান্ডা মাথায় সাজানো ষড়যন্ত্র?
তো কালকে শনিবার দিনকে আপনার ওর বডি পাওয়া গেছে কাকরকান্দা গ্রামের পলাশ বাগানে, ঠিক আছে। পুলিশ যায় যথারীতি ওখান থেকে বডি পোস্টমর্টমে যায়।
কোনো অজানা হাত কি ওর জীবনটা কেড়ে নিল?
আজকে গ্রামের লোকদের সন্দেহ যে হয়তো উনি আত্মহত্যা করেনি, অলকা কিস্কু যিনি করেছে, অলকা কিস্কু আত্মহত্যা করেনি, হয়তো তাকে হত্যা করে।
রাতের নীরবতা কে সাজিয়ে রাখলো মৃত্যুর ফাঁদ? উত্তরামপুর এখন আতঙ্ক, আছে কান্না, আছে রাগ, আছে প্রশ্ন, আর সেই প্রশ্নের উত্তর এখন পুলিশের হাতেই।
তার বাবা মার এটা মানে একটা ভাবছে তার বাবা মা, ঠিক আছে। তো পোস্টমর্টম রিপোর্ট জন্য অপেক্ষা করবো। আজকে বাবা মা এফআইআর করলো, সালানপুর থানায় গেল, এফআইআর কপি করে।
আমরা নজর রাখছি ঘটনাটির উপর, কারণ এটা শুধু একটা মেয়ের মৃত্যু নয়, এটা একটা সমাজের বিবেকের প্রশ্ন।
আমরাও চাই যদি এটা হত্যা হয়ে থাকে নিশ্চয়ই এটা ব্যবস্থা করা হোক, আর যদি সুইসাইড করে তাহলে তো আমাদের কিছু করার।
এবং আমরা প্রশ্ন করব, আত্মহত্যা না খুন, কে
তোমরা এসছো এখানে
এফআইআর করতে।
দায়ী অলকার মৃত্যুর জন্য?
আহ, কিসের এফআইআর?
কালকে যে বডিটা পাওয়া গেছে কাকরকন্দা গ্রামে, গ্রামের ওখানে, ওটাই কালকে থানা উঠিয়েছিল এখান থেকে,
Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
হ্যাঁ,
ওটা নিয়ে এসছি এফআইআর করতে।
তো কি কারণ, কি বলতে চাইছো তোমরা?
আমাদের তো মনে হচ্ছে যে এটা মার্ডার হয়েছে, এটা নিয়ে আমরা এফআইআর করলাম।
আচ্ছা, মার্ডার হয়েছে তো স- সন্দেহ করছো তোমরা?
হ্যাঁ, সন্দেহ করছি।
আচ্ছা, তোমার নাম?
বিশ্বেশ্বর হেমব্রম।
কারো উপরে ডাউট আছে নাকি?
আর সেরকম তো কোনো ডাউট নেই।
আচ্ছা, কতদিন আগে থেকে নিখোঁজ ছিল?
নিখোঁজ ছিল তিন দিন, মানে বৃহস্পতিবার থেকে, আর এই শনিবারে পাওয়া গেছে।
আসছি আসছি।